কালকে ফজরের পরেই হবে আপনার জানাজার নামাজ একটু ভাবেন একটু ভাবেন যে আজকে রাতেই মালাকুল মত আপনার রুহুটা কবজ হয়ে যাবে কালকে ফজরের পর থেকে আপনার জানাজার নামাজ শুরু হবে কাল থেকে কবরের জীবন শুরু জাস্ট এইভাবে কবর এবং মৃত্যুকে পাঁচটা সেকেন্ড সবাই অনুভব করবেন আমি এক থেকে পাঁচ বলছি এক দুই তিন চার পাঁচ নাটোরের ভাইরা চোখ খুলবেন মাথা উঁচু করবেন আমার চোখের চোখ রাখবেন হাত্তা আমি হাত্তা মকাবি হাত্তুমুল মকাবের আয়াতটাকে একটা জগৎ করে ব্যাখ্যা করতে চাই আপনাদের সবাইকে একটা কল্পনার জগতে আমি আজকে নিয়ে যেতে চাই ভাবেন হঠাৎ করে আপনার সামনে মালাকুল ম চলে আসছে আপনার মৃত্যুর সময় আপনার মৃত্যু কত বড্ড ভয়ঙ্কর হবে আজকে আমার থেকে শুনে বাসায় ফিরে যাবে আল্লাহর হাবিব বলেছেন বেনামাজি যেই যুবক হবে বেনামাজি মুরব্বী যে হবে সুৎখর যেই মুরব্বী হবে যেই যুবক হবে যেই যুবক দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে হারাম প্রেম করেছে যে মুরব্বী মুরব্বী বয়সে কেউ বিড়ি টেনেছে ওর মৃত্যু কেমন হবে হাদিস থেকে বলছি বেনামাজি কুনহার সামনে যখন মালাকুল মত আসবে তার দেহের চামড়ার রঙ হবে একদম নীলাব বর্ণের চেহারা গায়ে থাকবে একটা কালো কুচ্ছিত পোশাক দুইটা চোখ হবে লাল পা থাকবে জমিনে মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা যখন মালাকুল মত বেনামাজির সামনে দাঁড়িয়ে যাবে

আবার মালাকুল কে দেখে পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে পেছনের দিকে এবার আমার বাম হাত দেখবেন সবাই সবাই আমার বাম হাত দেখেন মালাকুল মত তার হাতটা পেছনের দিকে নেবেন পেছন থেকে বেনামাজি রুহের দিকে একটা থাবা দিবে যখন তার রুহটাকে আমি টেনে হিচড়ে বের করবে হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে জবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় যেতে চাইতে গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহুকে কবজ করা হবে বলেন সবাই নাউজুবিল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তুমি কবরে যাওয়ার পূর্বে মৃত্যুর আজাব থেকে বাঁচায় দিও বলেন সবাই আমি এত আস্তামিন বললেন বলেন সবাই আমি মৃত্যু শেষ লাশ নিথর দেহ আপনার মাটির উপরে পড়ে থাকবে হাতটা জোর তুমুল মকাবে এরপর লাশ দাফন হবে কবরের ভেতরে আমার নাটোরের ভাইয়ের একটা প্রশ্ন করবো এবার হাদিস থেকে উত্তর প্রায় পঁচানব্বই ভাগ মানুষ ভুল দেবেন একটু ভেবে উত্তর দেন তো আল্লাহ যে বলছেন কবরে যাওয়ার পরেই বুঝবা দুনিয়া কেমন ছিল আর আখ রাত কেমন হবে এই কবরে মোট প্রশ্ন মমিন বান্দার জন্য কয়টা হবে বলেন তো সবাই কয়টা বলেছেন তিনটা তিনটা না মোট প্রশ্ন হবে চারটা ভয় নাই আমি আমি কাউকে ধমক দেওয়ার জন্য জিজ্ঞেস করি নাই ডিসরেসপেক্ট নয় জানাতে চাই জানতে চাই শেখাতে চাই শিখতে চাই ঠিক না বলে আচ্ছা লুক অ্যাট মাই ফোর ফিঙ্গার্স চারটা আঙ্গুল দেখে বলবেন তো কবরের মোট প্রশ্ন হবে কয়টা আর একটু জোরে উত্তর চাই বলেন সবাই কয়টা এক নাম্বারটা আমি প্রশ্ন করছি আপনারা উত্তর দিবেন আমাদের সকলের রব একজন এত আসতে নয় দিল থেকে একটু সবাই একটা কাশি দেন দেখি এবার আমি আবার প্রশ্ন করব জবান খুলে দিল থেকে আল্লাহ নামে একটা ডাক দিবেন আমার সাথে বলেন তো আমাদের সকলের রব একজন বলেন সবাই তিনি কে আল্লাহু আল্লাহু তুমি জল্লে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণ গান ঠিক না বলে এই গানটা আপনারা সবাই পারেন না আচ্ছা আমি শুরু করছি কে কে আমার সাথে বলতে পারে তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া কি গাইবেন না আপনার আমার সঙ্গে তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নোরের ফেরেশতা করে আদম কে তাই তো নোরের ফেরেশতা করে আদম কে সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহ আল্লাহ তুমি জ্বললে জ্বালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান ঠিক না বলে আমাদের সকলের রব একজন বলেন সবাই তিনি কে আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে থাকাই অথবে আমাতে ডুবে আছি সবাই আকপাখালির কণ্ঠে শুনি তসবি কল রব দাস বিকলো র আল্লা আমার রও এই র আমার স বলো সবাই রও দুই নাম্বার প্রশ্ন হবে অমান্যবী ও কাচারিফুহা তারপর চল তুমি কি মানুষটাকে না মানুষ তোমার কি হয় সবাই জব দিতে পারবে না সবাই একটু আমার থেকে তাকান্ত এটা আমার ঠিক চলে এটার নাম নাটরের মানুষ কিন্তু একটা স্বভাবে খুব বেশি প্রভাবিত আপনি খুব খেয়াল করবেন নাটোরের মানুষ ভালোবাসলে আই লাভ ইউ না বাসলে আই হেট ইউ স্বভাব নাটোরের মানুষের মাঝে চুল পরিমাণ নাই ঠিক না এটা আমি জানি আগের থেকে এবং এটা সবাই জানে আচ্ছা আপনারা আমাকে যা বলবেন সত্য বলবেন মন থেকে বলবেন আমি তো চাইলে আমার বয়স তো কম আমি তো দাড়িগুলো ক্লিন শেপ করতে পারতাম পারতাম না বলেন আচ্ছা আমি যে দাড়িটা রেখে দিয়েছি অনেক যুবক তোমরা ওখানে দাঁড়িয়ে আছো তোমরাও দাঁড়িয়ে আছো তোমরা বসে তোমরা দাঁড়িয়ে আমি সবার থেকে এই উত্তরটা চাই আমি যে লম্বা দাড়ি চাপ দাড়ি রেখেছি নবীর সুন্না অনুযায়ী আমাকে দেখতে কি আন স্মার্ট লাগছে না স্মার্ট লাগছে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে অনেক মেয়ে আছে দেখবেন দাড়ি দেখলে চুলকানি শুরু হয়েছে বলে যে তোমার জন্য একটা ছেলে দেখেছি দিনদার পাঁচাত্তর নামাজ পড়ে দাড়িওয়ালা মাদ্রাসায় পড়ে তুমি কি বিয়ে করবা মেয়ে বলবে না আচ্ছা তোমার খোর দেখেছি বিয়ে করবা আচ্ছা আমি বুঝি না যে মেয়েদের দিনদার পছন্দ হয় না দাড়িওয়ালা পছন্দ হয় না গানজাখড় টিকটকার মেয়েদের সবচেয়ে বেশি পছন্দ হয় এর কারণটা আমি বুঝে পাই না আসতে ঠিক বললেন কেন চোরে বলেন কথা ঠিক আছে কি এই যে মেয়েদের দাড়ি পছন্দ হয় না আমি একটা বিনয়ের সামনে কথা বলতে চাই এদের মতো মেয়েদের জন্য আমাদের মতো বীর পুরুষ পারফেক্ট হবে না এদের মতো মেয়েদের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট কোনো অপশন আমার কাছে না আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়েত দান করুন পরে সবাই আমিন বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না আমার নবীর মতো সুন্দর এই তল্লাতে দ্বিতীয় আর কেউ কি হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নভিয়া মারিকম্ লেহিওয়ালা দো জহানের বাদশা তুমি প্যারা না বিসল্লে আলা দো জহানের বাদশা তুমি প্যারা না বিসল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হি ওয়ালা সুবহানাল্লাহ বলো সবাই তিন নাম্বার উত্তরটা গৌরব নিয়ে বলবে অহংকার নিয়ে বলবে বলুন তো আমাদের ধর্মের নাম কি ইসলাম আরে মিয়া কলিজার থেকে কোন সময় ধর্মের নাম কি ইসলাম আল্লাহ আমাদের সবাইকে ইসলামের সুশীতল ছায়া কবুল করুক পড়েন সবাই আমিন এবার ফেরেশতারাকে দে বলবে ভাই তুমি তো একটা ওয়াটkao না রব কে তাও বললা নবী তাও বললা ধর্ম কি তাও তুমি বলে দিলা তুমি কি নকল করেছো নাকি ফেরেশতা ওমা ইলম এ এতগুলো জ্ঞান তুমি অর্জন করতেছো কই থেকে তোমার জ্ঞানের উৎস কোথায় আমরা বলবো আমাদের জ্ঞানের উৎস একটা কিতাব কিতাবটার নাম আল কোরআন আরেকবার নাম কি আল আর একবার নাম কি আল্লাহ বলবে এই ফেরেস্তা তোমার সাহস তো কম না তুমি আমার বান্দাকে ডিস্টার্ব করছো কেন থামো আর কোনো প্রশ্ন নয় আমার বান্দার কবরটাকে তুমি এখনই জান্নাতের বাগান বানায় দাও তোমরা আমার বান্দার কবরটাকে এখনই জান্নাতের সুঘ্রান ধারা ঘ্রান করে দাও সুহান আল্লাহ